আমিও দেখাইতেছি যে গরিবের ভালোবাসা আর বড়লোকের ভালোবাসা, একটু ভিডিওটা দেখছেন। গরিব ঘরের স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর সম্পর্ক। একটা গাড়িতে দুই স্বামী স্ত্রী ধরেন ঢাকা যাইতে আছে কিংবা বাড়িতে আইতে আছে, মানে চাকরি করতে আইছে, যাইতে আছে গার্মেন্টসে ধরেন। তাই স্বামী একটা দুইটা আইসক্রিম কিনছে, বউ একটা দিয়েছে, স্বামী একটা খাইতে আছে। তারপর স্বামী এক চুমুক খাইয়া বউর একটু খাওয়াই দেয়। এটা কি সম্পর্ক? এটার কয় মধুর সম্পর্ক। এটা গরিবের সম্পর্ক, মধুর সম্পর্ক, এটা বড়লোকের সম্পর্ক না। বড়লোকের সম্পর্ক কি জানেন? বাড়ি বইয়া ওই টাহা লই বাজাবাজি, নাইলে ভাত খাইতে বই বাজাবাজি, নাইলে ইরা লই বাজাবাজি, টুকাটাকি বাজতেই থাকে। তাদের মধ্যে এমন বাজা বাজে, তারপর সন্ধ্যা হয় কি, তাদের সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যায়। আর গরিবের সম্পর্ক কোনোদিন ছিন্ন ভিন্ন হয় না। তারা কিন্তু ঠিকমতো দুই মুঠো ভাতও খাইতে পারে না। তো তাদের একটা সম্পর্ক কি সম্পর্ক? মধুর সম্পর্ক। তাদের যে গাড়িতে বই একটা ভালোবাসা দিচ্ছে, তাদের অনেক সুন্দর একটা ভালোবাসা দিচ্ছে, এটা কিন্তু বড় লোকের মধ্যে নাই। তাই গরিবের সম্পর্কই হইছে বড় সম্পর্ক, মধুর সম্পর্ক, অনেক ভালোবাসার সম্পর্ক। আর গরিবের কিন্তু কোনো ভালোবাসার সম্পর্ক মানুষ কিছুই বোঝে না। আর তারা কিন্তু ভালোবাসতে মানুষের কিন্তু দিতেও পারে না। গরিব কিন্তু ভালোবাসতেও পারে, ভালোবাসা দিতেও পারে। বড়লোক ভালোবাসতেও পারে না, ভালোবাসা দিতেও পারে না। গাড়িতে বইয়ে কি সুন্দর ভালোবাসা, ওহ, এটা দেখলে পরানটা জুড়েই যায়। গরিবের ভালোবাসা, গরিবের ভালোবাসাই মানে হইছে ভালোবাসা। বড় বড় লোকের ভালোবাসা কয় ভালো খাসা। অবশ্যই ভিডিওটা